নৌকা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি বন্ধুরা। দেখো যা হোক করে নৌকার উপরে উঠে দেখো আমি পাগলামো করা শুরুই করে দিয়েছি। এরকম পাগলামো কে কে করো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আর আমার পাগলামোটা সহ্য করতে হয় আমার বরকেই। আর চারিদিকে বন্ধুরা, চারিদিকে পিকনিক হচ্ছিল, তো কি করব, সাউন্ড বন্ধ করে দিয়ে আবার ভয়েসটা আমাকে সেট করতে হয়েছে। তাই জন্য তোমরা কিছুই আগামাথা কিছুই বুঝতে পারছো না। তো যাই হোক, কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। হাই গাইস, তোমরা এই মেলাটা দেখতে পাচ্ছ? তোমরা কমেন্ট করে বলো তো এই মেলাটা কোথায় হচ্ছে, আমি কোথায় এসেছি, কে কে বলতে পারো, আমিও দেখবো। চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। Hi guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা যারা নতুন নতুন বন্ধুরা আছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকো আর দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি এবং কি করছি, সঙ্গে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ এই জায়গাটা চিনতে পেরেছো? তোমরা কেউ আগে এসেছো? আমি তো এই ফার্স্ট টাইম আসলাম, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। কি দারুণ জায়গাটা দেখো, কি দারুণ পরিবেশ, খুব সুন্দর লাগছে। আমার মেয়ে খুব খুশি হয়েছে। চলো বন্ধুরা, আগে দোকান থেকে কিছু খাবার কিনি চলো, কারণ এখানে খুব একটা ভালো দোকান নেই তেমন একটা। তো সামনে যে দোকানটাই পেলাম সেখান থেকেই কিছু খাবার কিনে নিলাম। তো দেখো, আমার না এই যে পাঁপড় ভাজাগুলো খুব ভালো লাগে খেতে। ছোটোবেলায় তো আঙুলে ভরে ভরে খেতাম, এত ভালো লাগতো, তো খুবই ভালো লাগে। আর দেখো কিনেও নিয়েছি অলরেডি দু প্যাকেট দেখো চিপস আর একটা দেখো পাঁপড়। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু কিনবো না, এবার একটু নেবো কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে? এখন তো একটু গরম পড়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার ইচ্ছা হয়, তো সেই জন্য সব কিছু কিনেই দেখো কতটা সুন্দর পরিবেশে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু দারুণ রিলস বানানো যাবে বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ। আর দেখো কি সুন্দর নৌকাটা ছিল, আমি নৌকা দেখে একটু পাগলামো করে নিলাম। আর এত চারিদিকে গান বাজছিল, মানে চারিদিকে পিকনিক হচ্ছিল, বুঝেছো বন্ধুরা, সেই জন্য চারিদিকে ডিজে চলছিল। আমি সেই জন্য মিউট করে দিয়ে নিজেই আবার বক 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 শুরু করে দিয়েছি তোমাদের মাথা খারাপ করার জন্য। তো অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। আর বন্ধুরা, আমি কিন্তু আজকে ব্লগটা খুব ছোট্ট দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করবে বন্ধুরা, আর নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আরও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে বলো, হেভি লাগছে। আর নৌকাগুলো কত দেখো, এইসব নৌকাগুলো থাকলে বেশ ভিডিও করে মজা, অনেক ভালো লাগবে, ভিডিও করতে আনন্দ লাগবে।
আমার খুব ভালো লেগেছে, আমার মেয়ে তো খুব খুশি হয়েছে, আমার মেয়ের বেশি ভালো লেগেছে। তারপরেই দেখো বন্ধুরা, আমরা একটু মেলার দিকে চলে এসেছি। যেহেতু একদম গঙ্গার ঘাটের দিকেই মেলাটা বসেছে, এইগুলো একদম রাস্তার গায়েই বসেছে মেলাটা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে রোড আর পাশেই দোকান। তো এখানে কিন্তু অনেক কিছু জিনিস ছিল, তো সব কিছু তো আমার কেনা সম্ভব নয়, যেটা দরকার সেটা নিয়ে নিলাম। আর তারপর দেখো আমি একটু তোমাদেরকে মায়ের মুখ দর্শন করাচ্ছি। এখানটায় অনেক সুন্দর একটা মন্দির আছে, আর এই মন্দিরটাতেই মানে যখন যারা মেলাতে আসে সবাই পুজো দেয়, ঠিক আছে। আর মন্দিরটা দেখো এখনও কমপ্লিট হয়নি খুব একটা, মানে কাজ হচ্ছে। তো দেখতেই পাচ্ছ দেখো এখনও বাঁশ টাস বেশ ঘেরা আছে, তো এখনও ওই কাজ হচ্ছে, পুরোটা কাজ এখনও হয়নি। তো মন্দিরটা খুবই বড়, আর এইটা হচ্ছে সবথেকে আমাদের রায়পুরের বড় একটা মেলা বসে, বুঝেছো বন্ধুরা? তোমরা এলে বুঝতে পারবে। একদম দেখো গঙ্গার ধারেই মেলাটা হচ্ছে, তো বুঝতেই পারছো। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো, আমার কিন্তু খুব সুন্দর লাগছিল। সন্ধে হয়নি বলে তো জ্বালাইনি, বন্ধ করা ছিল। তো মন্দিরটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কি সুন্দর দেখো মন্দিরটা। খুব একটা ভালো দেখাতে পারিনি, তো যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর মেলা মানেই তো দেখো কাপ প্লেট এইসব তো চলতেই থাকবে। আর আমার মেয়ে বলছে একটা জলের বোতল কিনে দাও, স্কুলে নিয়ে যাব। তো কোনটা নেব না নেব এইরকম হচ্ছিল। তো ফাইনালি একটা বোতল পছন্দ হয়েছে, সেটা নিয়েছি অবশ্য। আর কাপগুলো কিন্তু অসাধারণ। আর আমি আমার মেয়েকে বলছি, বাবু তুই এই কালারটা নি। আমার মেয়ে বলছে না আমি এই কালারটা নেব না, আমি লালটা নেব, তাই বলছে। তোমরা বন্ধুরা বলো তো কোন কালারটা বেশি ভালো লাগছে? তোমাদের দাদা ভাইয়ের হাতে যেটা আছে লাল কালার, আর আরেকটা আছে দেখো তুঁতে কালার। তো কোনটা তোমাদের বেশি ভালো লাগছে বলবে। আমার কিন্তু ওই যেটা আমি হাত দিলাম ওটাই আমার বেশি ভালো লেগেছে, কিন্তু আমার মেয়ে লালটা চায়। তারপরেই দেখো এখানে চলে আসলাম, কি সুন্দর সুন্দর পিকচার দেখতে, কি সুন্দর কিউট কিউট বেবি। আমার তো খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো না সব কিনে নিই, কিন্তু সবগুলো নিলে তো অনেক দাম বন্ধুরা। সেজন্য একটা ফটো পছন্দ হয়েছিল নিয়ে তারপরে আবারও একটু গঙ্গার ঘাটের দিকে দেখতে এলাম। কি সুন্দর দেখো একটা জাহাজ যাচ্ছে, কি দারুণ লাগছে। তারপরে দেখো একটু ঘুগনি খেতে ইচ্ছা হলো তোমার দাদা ভাইয়ের, বললো একটু খাবো, তো চলো খেয়ে নাও। তো দেখো তোমার দাদাভাই ঘুগনি খাচ্ছে, আমি ক্যামেরাটা ধরেছিলাম। আর এখানে যেটা হচ্ছে ফেমাস, সবথেকে ফেমাস বলতে গেলে এই মেলাতে সব দোকানেই তোমরা এই কাঠবাদামটা অবশ্যই পাবে।
এই বাদামটা অবশ্যই পাবে আর খুব সস্তা, কিন্তু মেলা বলে একটু দামটা বেশি ছিল। যাই হোক, সব দোকানে এই বাদামটা অবশ্যই থাকবে। তো বাদাম তো অবশ্যই নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আইসক্রিম পার্লারে। এবার তো শুরু হয়েছে যত গরমে আইসক্রিম খাওয়া, মানে এইরকম একটা ব্যাপার। তো চলো এখান থেকে একটা আমরা আইসক্রিম কিনবো, সেটা তোমরা দেখো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। খুব ছোট্ট ব্লগ দিলাম বন্ধুরা, একটু ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো আমার মেয়ে বললো এটা নেব, তো এটা ওর পছন্দ করলো, এটা নিয়ে এখন চলো দেখতে থাকো। তারপরেই দেখো বন্ধুরা, আমি এই ফুল বাগান দেখলে তো আর বেরোতেই পারি না, তাই জন্য দেখো এমনিতেই ভ্যালেন্টাইন্স ডে, আমাকে তো কেউ গোলাপ তো গিফট করেইনি। তোমার দাদাভাইকে বললাম এখান থেকে অন্তত নকল গোলাপ তো গিফট করতেই পারো। তোমাদের দাদাভাই বলছে কেন নকল গোলাপ গিফট করব তোমাকে, তোমাকে গোলাপ গিফট করতে আমি আসল গোলাপ নিয়ে আসবো, তাই বলছিল। তো সে যাই হোক বন্ধুরা, এই আমার ফুলের বাগান দেখতে দেখতেই কিন্তু আমার ভিডিওতে অবশ্যই জানিও আজকের ভিডিওর মধ্যে কোন অংশটা বেশি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই মিষ্টি করে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল, এবং আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমাদের মিষ্টি করে কমেন্ট অবশ্য আমাদের জানিয়ে দিও আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। তো টাটা বন্ধুরা।